চেহারাটা একটু দেখতেছি, মুরকা মুরকা লাগে কিনা? লাগে। <laughs> আমার অবশ্য রাতা মুরগা বা বন্য মোরগ লাগারই কথা, চেহারা যথেষ্ট ঘাড় কাটা টাইপের, তাই না? ভয়েসটাও হালকা ভারী ভারী। তো যেহেতু মুরগা মনে হচ্ছে না, তার মানে আমাদেরকে মুরগা বানানো হচ্ছে। আমরা ছাত্ররা তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, দেখেন আপনারা আমাদের অনেক জুনিয়র, আমরাও ইউনিভার্সিটি পাশ করে আসছি, বিদেশে এসে পড়াশোনা করছি। 3 দিন আগে আপনাদের অবস্থান আর আজকের অবস্থানে একজন আপাদমস্তক মিথ্যাবাদী পলিটিশিয়ানের মধ্যে যে কোয়ালিটিগুলো থাকে কিছুটা কিন্তু চলে আসছে। এই যে উপদেষ্টা নাহিদ নতুন রাজনৈতিক দলটার প্রধান হলো, 2 দিন আগেও সে বক্তব্য দিয়েছে, ভাই আমি কোনো দলের সাথে যুক্ত না, চিন্তা করতেছি, ভাবনায় আছে, জানাবো। আরেকজন আছে কি আসিফ, হেলিকপ্টার আসিফ, অনেকে তাকে বলেন দুষ্টামি করে যে খুব ঘন ঘন হেলিকপ্টার চড়েন। যাই হোক, আমি সম্ভবত 1 মাস আগে নিউজটা দিয়েছিলাম বা 15-20 দিন আগে, তার যে জন্মস্থান মানে কুমিল্লার মুরাদনগরে, কুমিল্লার 3 আসনে একটা মাহফিলের মধ্যে তার বাবা 10 লক্ষ টাকা অনুদান দিছে আসিফের পক্ষ থেকে, এবং কি বলছে যদি আপনারা চান আমার ছেলে এই এলাকা থেকে নির্বাচন করবে। আসিফ আজকে বলতেছে কি দেখেন যে ছাত্রদের নতুন দলের সঙ্গে আমি যুক্ত নই। তো 32 ভাঙ্গার সময় যে আওয়াজ হলো তখন তো আপনি বক্তব্য দিলেন, স্ট্যাটাস ঘুরাই দিলেন, আমরা বুঝি নাই, বুঝছি তো ভাই, সার্জিসদের তালে তালে হাসনাতদের তালে আপনারা তো একই ছিলেন। এখন এই যে আপনার আব্বা ভোট চাচ্ছে, আপনি বলতেছেন আপনি নির্বাচন করবেন না, তারপর হচ্ছে মানে নির্বাচন করবেন না মানে তিনি ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত না, তা আপনি কি বিএনপি থেকে গিয়ে দাঁড়াবেন নাকি জামাত টিকিট দিবে? আপনি কার লোক? আপনি জাতীয় নাগরিক পার্টির লোক। এমনকি আমরা বুঝি আগামী কয়েকদিন পরে আপনি দলটাতে যাবেন, যান, বাট মানুষের কাছে এই যে বলে ঠিক আছে ভাই আপাতত আমি যাচ্ছি না, কয়েকদিন পরে পদত্যাগ করে আমি চলে যাব, দেন আপনি যখন যাবেন মানুষের কাছে বিপরীত প্রতিক্রিয়া হবে না। কিন্তু আপনি বলছেন যেহেতু আমি সরকারে আছি, ছাত্রদের নতুন যে দল গঠন করা হয়েছে আমি সেই দলের কার্যক্রমের সঙ্গে যুক্ত নই, কারণ আমি এখন সরকারের দায়িত্ব চাই। বাংলাদেশ একটা পাগল, সে কি এই কথাটা বিশ্বাস করবে? শেখ হাসিনা, তারপর আরো যে আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেবরা ছিলেন, তারা এই ধরনের কথা বলতেন, মানুষ হারিয়ে দিত, বিরক্ত হইত। আপনাদের মধ্যে আর ওবায়দুল কাদেরদের মধ্যে মিথ্যা কথার দিক দিয়ে পার্থক্যটা কি আমার বোঝান? আমি তো পার্থক্য দেখি না, মানে অন্তত এই ইস্যুতে যে পাবলিককে আইওয়াশ করা কেন ভাই? আপনি 3 দিন পরে পদত্যাগ করবেন, আপনি রাজনৈতিক দলটাতে জয়েন করবেন, মাহফুজও করবে আমরা জানি। এমনকি আপনাদের তারিখ নিয়ে পর্যন্ত পত্রিকাগুলো আলটিমেটাম দিয়ে দিছে, এমন এমন আপনি জুন জুলাইয়ের দিকেও করবেন, এটা কিন্তু পত্রিকা আসছে, তবে আপনি মাহফুজের আগে করবেন এটাও আসছে।
গতকালকে মুরাদনগরের নিজ গ্রামে আকবপুর উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় গ্রামবাসীর সঙ্গে তিনি মতবিনিময় সভা করেছেন। তিনি বলছেন, এই সরকারের গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব, সেই জায়গা থেকে আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারবো না। <laughs> আচ্ছা, তবে শুধু নতুন রাজনৈতিক দল নয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলই জনকল্যাণমুখী হবে, এটা আমাদের প্রত্যাশা। জনগণ যেন তাদের রাজনৈতিক কার্যক্রমের মূল লক্ষ্য হয়। আচ্ছা, এরপর তিনি বলছেন যে নির্বাচন নিয়ে দু একটা কথা বলছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামী 2-1 মাস বা 3-4 মাস পরে আপনি যখন পদত্যাগ করবেন, রাজনৈতিক দলটাতে যোগ দিবেন, তখন আপনি বলবেন যে এখন আমি সরকারে নাই, তো রাজনীতিতে আসছি, তো ছাত্রদের দলের সাথে আপনি যুক্ত না। এই কথাগুলা আপনাদের কাছ থেকে আমরা আশা করি না। খুবই বাচ্চা সুলভ টাইপের রাজনীতি। আগের রাজনৈতিক দলগুলো বা এখন আপনারা যাদেরকে বলছেন 53 বছর এই দেশ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারেন, একটাই কারণ, এই ধরনের বাচ্চা সুলভ এরা কথাবার্তা বলতো আর পাবলিক হাহারি এক দিত। আপনাদের কাছ থেকে পাবলিক এটা আশা করে না, মনে রাখেন। রাজনীতি করবেন, সুন্দর কথা, রাজনীতি করেন, সবার অধিকার আছে। আপনিও পদত্যাগ করবেন, রাজনৈতিক দলে যাবেন, মানুষ ভালোবাসলে আপনাকে ভোট দিবে। কিন্তু এখন করবেন না, পরে হুট করে এসে একদিন পরে যাবেন নাহিদের মতো যে আমি করবো না, ধৈর্য দলটার প্রধান। হয়তো আপনারা অন্য পদে যাবেন, অন্য সিস্টেমে থাকবেন, কিন্তু এই দলটার সাথে যুক্ত আপনারা। ঝাইরা আসলে মানুষের কাছে পজিটিভ হয় না ঈদ, হ্যাঁ, সরি আসিফ, ভালো থাকবেন।